এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার সনে পড়লে দরদ হৃদয় যে জোড়ায়, তোমার সনে পড়লে দরদ হৃদয় যে জোড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধারায়, যাহার রোশনীতে আধার লুকায়। কি নূর খোদা পাঠিয়ে দিলেন ধারায়, যাহার রোশনীতে আধার লুকায়। এই আশিকে যেন তোমার কদমে লোটায়, এই আশিকে যেন তোমার কদমে লোটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। তোমার নামের আশেক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। তোমার নামের আশেক হলো যারা, দো জাহানে ধন্য হলো তারা। এই আশিকে যেন তোমার কদমে লোটায়, এই আশিকে যেন তোমার কদমে লোটায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রসিলায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়।